সুদ খায়ও না, সুদ খাওয়া হারাম। কিন্তু এই লোকগুলায় সুদের উপর জীবন যাপন করেছে। বিশাল বড় পেট হয়ে আছে, পেট থেকে সাপ বাইর হয়ে তাদেরকে দংশন করেছে। আল্লাহ তাআলা সুদকে হারাম করে দিয়েছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, জ্ঞানী গুণী মানুষ, কুকুরের মাংস খাওয়া কি? সবাই বলেন নাই, কুকুরের মাংস খাওয়া কি? সবাইকে বলতে হবে, কুকুরের মাংস খাওয়া কি? এটা কেউ খায়? হারাম করেছেন কে? তো সুদ খাওয়া কি? এটা মুসলমান খায়নি? এটা হারাম করেছেন কে? কেন খায়? আল্লাহু আকবার। আল্লাহ নবী দেখলেন বিশাল বড় বড় পেট, পেট থেকে সাপ বাহির হয়ে তাদের নিজেদেরকে দংশন করতেছে। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে আরেকটা বর্ণনা এসেছে, রক্তের সাগর, এই সাগরের মধ্যে কিছু মানুষ হাবুডুবু খাচ্ছে। আল্লাহ নবী বললেন, জিবরাইল তারা কারা? বলে, ইয়া রাসূলুল্লাহ, তারাও সুদে টাকা লাগাতো, সুদ খেত দুনিয়ায়, তারা এই রক্তের সাগরে হাবুডুবু খাচ্ছে। কোন রকম কিনারায় আসলে আবার কিনারায় ফেরেশতারা পাথর নিয়ে দাঁড়ায় আছে, কিনারায় যখন আসে পাথর নিক্ষেপ করে, পাথরের আঘাতে পানির ঢেউয়ে আবার তারা সাগরের মাঝখানে চলে যায়। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমি আমার মা বোনদেরকে বলবো, যারা সুদের সাথে জড়িত আছেন, আমি আপনাদের পায়ে ধরে বলি, এই সুদ থেকে বাহির হয়ে আসেন। যেই সমাজে সুদ রয়েছে এই সমাজে কখনো শান্তি আসতে পারে? আজ আমাদের ঘরে ঘরে সুদ আছে না নাই? আছে না নাই? ঘরে ঘরে সুদ, সুদের সাথে মানুষ জড়িত হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে মাফ করুক, আমিন বলেন। তারপর আল্লাহ নবী তৃতীয় আসমানে চলে গেলেন। তৃতীয় আসমানে যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। আহলান ওয়া সাহলান ইয়া মুহাম্মদ, দেখা হলো, সাক্ষাৎ হলো, কথা হলো। সেখানে দেখলেন কিছু মানুষ আগুন খাচ্ছে। কি খাচ্ছে? আগুন খাচ্ছে। পেটের নারী বুড়ি সব জ্বলে পুড়ে পিছনের রাস্তা দিয়ে বাইর হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ নবী বলেন, জিব্রাইল কি ব্যাপার, তাদের এই হালাত কেন? আল্লাহর ফেরেশতা জিব্রাইল বললেন, নবী গো, তারা দুনিয়ায় এতিমের হক মেরে খেয়েছে, এই জন্য এতিমের হক মেরে খাওয়ার কারণে তাদেরকে আল্লাহ শাস্তি দিয়েছেন। আমার সমাজে এতিমের সম্পদ ভোগ করে খায় এমন মানুষ আছে না নাই? ভাই চলে গেছেন, ভাতিজার সম্পদ চাচা ভোগ করে খাচ্ছে, আছে না নাই? এতিমের সম্পদ খাওয়া কি? যে মানুষগুলো এতিমের সম্পদ ভোগ করে খায়, কিছুদিন পরে রমজান আসছে, সারা মাস রমজানের দিন, দিনের বেলা তাকে যদি এক গ্লাস পানি খেতে বলেন, খাবে? খাবে? কেন খাবে না? কারণ খেলে রোজা ভঙ্গ হয়ে যাবে, রোজা না রাখার কারণে সে গুনাহগার হবে। এই ভয়ে রমজানের দিন সে পানি খাবে না, কিন্তু আল্লাহর ভয় তার ভিতরে নাই। ভয় যদি থাকতো ভাতিজার সম্পদ চাচা কোনোদিন ভোগ করে খেতে পারতো?
গত সপ্তাহে আমরা বলেছিলাম মেরাজের আলোচনা করতে গিয়ে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তিনার ফুফাতো বোন উম্মে হানির ঘরে ঘুমন্ত অবস্থায় রয়েছেন। উম্মে হানির ঘরে ঘুমন্ত অবস্থায় রয়েছেন। তিনি বললেন, ঘরের ছাদ ভেদ করে জিব্রাইলের সঙ্গে আরও দুই একজন ফেরেশতা এসে আমার দুই হাতের বাহু ধরে আমাকে হাতিমি কাবা অতএব জমজমের কূপের কাছে নিয়ে গেলেন। সেখানে নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকটা চিরে হাতটা বাহির করে সুন্দর করে দৌত করে আবার এটাকে জায়গা মতো ঢুকাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন না? কিন্তু তখনকার ইহুদি, খ্রিস্টান, নাসারা তারা বলেছেন, একটা মানুষের হাত চিরে ভিতর থেকে হাত বাহির করে এনে আবার পানি দিয়ে ধুয়ে আবার ভিতরে লাগাইয়া দেওয়া, এটা তো কাল্পনিক কথা ছাড়া আর কিছুই নয়, এটা বানানো কথা ছাড়া আর কিছুই নয়, এটা গুজব কথা ছাড়া আর কিছুই নয়। কিন্তু আজ 1500 বছর পরে এখন ওপেন হার্ট সার্জারি হয় না? ওপেন হার্ট সার্জারি হয়, তারপরে মাথার ব্রেন, মাথার মগজ খুলে ফ্রিজে রাখা হয়। সুবহানাল্লাহ বলবেন না? তারপরেও মানুষ বাঁচে কি বাঁচে না? বাঁচে, তারপরেও মানুষ বাঁচে। দেখেন, আজ থেকে 1500 বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে এই ফেরেশতারা এসে আমার এইভাবে এদিকে কেটে আমার হাতটা বাহির করেছেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাতটাকে একবার নয়, দুইবার তিনবার ছিঁড়ে ভিতর থেকে বাহির করে এনে জমজমের পানি দিয়ে দৌত করে ভিতরে ঢুকাইয়া দিয়েছেন। একবার হলো মেরাজে যাওয়ার সময়, আরেকবার হলো যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে শিশু অবস্থায় যখন আল্লাহর নবী গেলেন, শিশুরা যেভাবে দুষ্টামি করে, দৌড় জাফ, তারপরে খেলাধুলা, এভাবে শিশু স্বভাবটা যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে না থাকে, এই জন্য শিশু অবস্থায় আল্লাহর নবীর হাতটাকে ছিঁড়ে আরেকবার এটাকে জমজমের পানি দিয়ে দৌত করে ভিতরে ঢুকাইছেন। আরেকবার হলো যৌবন বয়সে, যৌবন বয়সে যৌবনের এক এআয় পড়ে অনেকে গুনাহ করে ফেলে না, অনেকে গুনাহ করে ফেলে। এই জন্য যৌবনের স্বভাবটা যেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে না থাকে, এই জন্য তখন আবার এই বুকটা কেটে হাতটা বাহির করে সুন্দর করে পানি দিয়ে দৌত করে ভিতরে ঢুকাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি 10টা বছর নবীজির খেদমত করেছেন। কয় বছর খেদমত করেছেন? 10 বছর। এই 10 বছর খেদমতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির খুব কাছে ছিলাম। মাঝে মধ্যে জামা মুবারক করলে আমি দেখতাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের বাম পাশে একটু নিচে একটু সিলাইয়ের দাগ, একটু কাটার দাগ দেখা যায়। সুবহানাল্লাহ বলেন।
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বুক কেটে হাতটাকে বাহির করে জমজমের পানি দিয়ে দৌত করে দিয়েছেন, এটা সত্য না মিথ্যা? কোরআন বলে এটা সত্য, হাদিস বলে এটা সত্য। আমার নবী বলেছেন আমার এই বুক কেটে আমার হাতটাকে জমজমের পানি দিয়ে দৌত করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বোরাকে করে চোখের পলকে চলে গেলেন বাইতুল মাকদিস। সেখানে সমস্ত নবীগণ, তো সমস্ত নবীগণের ইমামতি করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবীগণের ইমামতি করার কারণে আমার নবীকে বলা হয় ইমামুল মুরসালিন, সমস্ত নবীদেরও ইমাম। সুবহানাল্লাহ বলবেন না? সমস্ত নবীদের ইমাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে নামাজ শেষ করে আল্লাহর নবী বোরাকে উঠলেন। এই যে বাইতুল মাকদিস দেখাশোনা করার একজন নাইট গার্ড ছিল, তিনি বললেন যে আমি রাতের বেলায় যাওয়ার সময় দরজা লাগায় গেছি, জানলা লাগায় গেছি, তারপরে আমি ভোর রাত্রে এসে ফজরের সময় এসে দেখি যে আংডাটার সাথে বোরাককে বেঁধে রেখেছেন, এই আংডাটা এখনো লড়তেছে। সুবহানাল্লাহ বলেন। দরজা জানালাগুলো খোলা, তার মানে রাতের বেলা এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদেরকে নিয়ে এখানে ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী তিনি এবারে বোরাকে করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে সঙ্গে নিয়ে চলে গেলেন উর্দু আকাশে। যাচ্ছেন, প্রথম আসমানে আসলেন। প্রথম আসমানে আসার পরে প্রথম আসমানের কারারক্ষী বললেন, কে? বলে আমি জিব্রাইল। সঙ্গে কে? আল্লাহর নবী, বিশ্ব নবী, সরদার কায়নাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলে তিনাকে কি আসার জন্য দাওয়াত করা হয়েছে? বলে হ্যাঁ, দাওয়াত করা হয়েছে। তখন আসমানের দরজা খুলে দিলেন। আল্লাহ নবী গিয়ে দেখলেন প্রথম আসমানে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীকে সংবর্ধনা জানালেন, আহলান ও সাহলান ইয়া মুহাম্মদ, আল্লাহর শ্রেষ্ঠ বান্দা এবং শ্রেষ্ঠ নবী। সুবহানাল্লাহ বলবেন না? আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে কৌশল বিনিময় হলো। তিনি দেখলেন যে আদম আলাইহিস সালাম একবার ডান দিকে তাকান, একবার বাম দিকে তাকান। ডান দিকে তাকায় তিনি হাসেন, বাম দিকে তাকায় তিনি কি করেন? কান্না করেন। আল্লাহ নবী জিব্রাইলকে বললেন, জিব্রাইল কি ব্যাপার, আদমের এই পরিস্থিতি কেন? একবার ডান দিকে তাকায়, একবার বাম দিকে তাকায়, ডান দিকে তাকায় হাসে, বাম দিকে তাকায় কান্না করে। আল্লাহর ফেরেশতা জিব্রাইল বললেন, নবী, ও নবী, আদম আলাইহিস সালাম একবার ডান দিকে তাকান, আরেকবার বাম দিকে তাকান। ডান দিকে তাকায় তিনি দেখেন তার সন্তানরা জান্নাতে ঘুরতেছে। সুবহানাল্লাহ বলেন। আবার বাম দিকে তাকায় দেখেন তার সন্তানরা জাহান্নামের আগুনে হাবুডুবু খাচ্ছেন। এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দৃশ্য দেখে তিনি কান্না করেন। সুবহানাল্লাহ বলেন। এই দৃশ্য দেখে তিনি কান্না করেন, তারা জাহান্নামে হাবুডুবু খাচ্ছে। মানুষের ভিতরে দুইটা দল, একদল জান্নাতে যাবে আর একদল কোথায় যাবে? ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল জান্নাতে যাবে আর একদল জাহান্নামে যাবে। আল্লাহ তো জান্নাতও বানাইছেন, জাহান্নামও বানাইছেন, রাস্তা আল্লাহ দেখায় দিয়েছেন, প্রশ্নপত্র প্রকাশ করে দিয়েছেন। এবার আমরা শুধু আনসার করার পালা। প্রশ্নপত্র প্রকাশ হয়ে গেছে, আনসার করার পালা। এই প্রশ্নপত্র প্রকাশ করার পরও, এই প্রশ্নপত্র প্রকাশ করার পরও দুনিয়াতে অনেক মানুষ ফেল করবে, ঠিক কি না? অনেক মানুষ ফেল করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমানে যাওয়ার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। এই দৃশ্য দেখলেন, রওনা হয়ে গেলেন দ্বিতীয় আসমানে। দ্বিতীয় আসমানের কারারক্ষী একই কথা বললেন, কে? বলে জিব্রাইল। সঙ্গে কে? আল্লাহর নবী। দাওয়াত করা হয়েছে? বলে হ্যাঁ। দরজা খুলে দিলেন, দ্বিতীয় আসমানে গেলেন, সেখানে ইয়াহইয়া এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। স্বাগতম আল্লাহর নেককার বান্দা, নেককার নবী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দেখলেন কিছু জাহান্নামীকে, তাদের পেটগুলো বিশাল বড় বড় পেট হয়ে আছে। এই পেট থেকে সাপ বাইর হয়ে তাদেরকে নিজেদেরকে দংশন করতেছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, ও জিব্রাইল, কি ব্যাপার, তাদেরকে কেন সাপে দংশন করে, তাদের এই হালাত কেন? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এই লোকগুলাকে আল্লাহ দুনিয়ার জমিনে বলেছে সুদ খায়ো না, সুদ খাওয়া হারাম, কিন্তু এই লোকগুলায় সুদের উপর জীবন যাপন করেছে। বিশাল বড় পেট হয়ে আছে, পেট থেকে সাপ বাইর হয়ে তাদেরকে দংশন করেছে। আল্লাহ তাআলা সুদকে হারাম করে দিয়েছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, জ্ঞানী গুণী মানুষ, কুকুরের মাংস খাওয়া কি? সবাই বলেন নাই, কুকুরের মাংস খাওয়া কি? সবাইকে বলতে হবে, কুকুরের মাংস খাওয়া কি? এটা কেউ খায়? হারাম করেছেন কে? তো সুদ খাওয়া কি? এটা মুসলমান খায়নি? এটা হারাম করেছেন কে? কেন খায়? আল্লাহু আকবার। আল্লাহ নবী দেখলেন বিশাল বড় বড় পেট, পেট থেকে সাপ বাহির হয়ে তাদের নিজেদেরকে দংশন করতেছে। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে আরেকটা বর্ণনা এসেছে, রক্তের সাগর, এই সাগরের মধ্যে কিছু মানুষ হাবুডুবু খাচ্ছে। আল্লাহ নবী বললেন, জিব্রাইল তারা কারা? বলে ইয়া রাসূলুল্লাহ, তারাও সুদে টাকা লাগাতো, সুদ খেত দুনিয়ায়, তারা এই রক্তের সাগরে হাবুডুবু খাচ্ছে। কোন রকম কিনারায় আসলে আবার কিনারায় ফেরেশতারা পাথর নিয়ে দাঁড়ায় আছে, কিনারায় যখন আসে পাথর নিক্ষেপ করে, পাথরের আঘাতে পানির ঢেউয়ে আবার তারা সাগরের মাঝখানে চলে যায়। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমি আমার মা বোনদেরকে বলবো, যারা সুদের সাথে জড়িত আছেন, আমি আপনাদের পায়ে ধরে বলি, এই সুদ থেকে বাহির হয়ে আসেন। যেই সমাজে সুদ রয়েছে এই সমাজে কখনো শান্তি আসতে পারে?
আজ আমাদের ঘরে ঘরে সুদ আছে না নাই? আছে না নাই? ঘরে ঘরে সুদ, সুদের সাথে মানুষ জড়িত হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে মাফ করুক, আমিন বলেন। তারপর আল্লাহর নবী তৃতীয় আসমানে চলে গেলেন। তৃতীয় আসমানে যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। আহলান ওয়া সাহলান ইয়া মুহাম্মদ, দেখা হলো, সাক্ষাৎ হলো, কথা হলো। সেখানে দেখলেন কিছু মানুষ আগুন খাচ্ছে। কি খাচ্ছে? আগুন খাচ্ছে। পেটের নারী বুড়ি সব জ্বলে পুড়ে পিছনের রাস্তা দিয়ে বাইর হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, জিব্রাইল কি ব্যাপার, তাদের এই হালাত কেন? আল্লাহর ফেরেশতা জিব্রাইল বললেন, নবী গো, তারা দুনিয়ায় এতিমের হক মেরে খেয়েছে, এই জন্য এতিমের হক মেরে খাওয়ার কারণে তাদেরকে আল্লাহ এই শাস্তি দিয়েছেন। আমার সমাজে এতিমের সম্পদ ভোগ করে খায় এমন মানুষ আছে না নাই? ভাই চলে গেছেন, ভাতিজার সম্পদ চাচা ভোগ করে খাচ্ছে, আছে না নাই? এতিমের সম্পদ খাওয়া কি? যে মানুষগুলো এতিমের সম্পদ ভোগ করে খায়, কিছুদিন পরে রমজান আসছে, সারা মাস রমজানের দিন, দিনের বেলা তাকে যদি এক গ্লাস পানি খেতে বলেন, খাবে? খাবে? কেন খাবে না? কারণ খেলে রোজা ভঙ্গ হয়ে যাবে, রোজা না রাখার কারণে সে গুনাহগার হবে। এই ভয়ে রমজানের দিন সে পানি খাবে না, কিন্তু আল্লাহর ভয় তার ভিতরে নাই। ভয় যদি থাকতো ভাতিজার সম্পদ চাচা কোনোদিন ভোগ করে খেতে পারতো? আল্লাহর নবী দেখলেন তারা আগুন খাচ্ছে আর সব কিছু জ্বলে পড়ে পিছনের রাস্তা দিয়ে বাহির হয়ে যাচ্ছে। চলে গেলেন এবার চতুর্থ আসমানে। সেখানে যাওয়ার পরে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। আহলান ওয়া সাহলান ইয়া মুহাম্মদ, কথা হলো, দেখা হলো, সাক্ষাৎ হলো। সেখানে দেখলেন কিছু মানুষকে আগুনের কুণ্ডলিতে ফেলে দেওয়া হচ্ছে, তারা জ্বলে একবারে ছাই হয়ে যাচ্ছে, আঙ্গার হয়ে যাচ্ছে। আবার তাদেরকে আল্লাহর হুকুমে মানুষ বানানো হচ্ছে, আবার আগুনে ফেলানো হচ্ছে। আল্লাহর নবী বললেন, ও জিব্রাইল, কি ব্যাপার, তাদের হালাত কেন? বলে, রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে তারা জেনা করেছে, ব্যভিচার করেছে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই শাস্তি দিচ্ছে। এই শাস্তি এই জন্য দিচ্ছে। আজ আমার সমাজে জেনা ব্যভিচার আছে না নাই? আছে না নাই? আল্লাহ বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুম মিআতা জালদা। জেনা যারা করবে, জেনা যারা করবে, ভালো করে শুনেন, বহুবার আমি আপনাদেরকে বলেছি, অবিবাহিত হলে 100 দোররা, বিবাহিত হলে নাভি পর্যন্ত মাটির নিচে গর্ত করে পাথর নিক্ষেপ করে দুনিয়ার জমিন থেকে বিদায়। কিন্তু এই শাস্তি আইন জারি করবে কে? যদি আর সমাজে কোরআনের আইন থাকতো, একটা মানুষ জেনা ব্যভিচার করতে পারতো না, কারণ কোরআনের বিচার হলো আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। অবিবাহিত কোন নারী এবং পুরুষ যদি জিনা করে, ভালো করে শুনেন, অবিবাহিত নারী এবং পুরুষ, অবিবাহিত নারী এবং পুরুষ যদি জিনা করে কয় দররা? 100 দররা। কয় দররা? আর যদি বিবাহিত করে, বিবাহিত যদি করে নাভি পর্যন্ত অথবা বুক পর্যন্ত মাটির ভিতরে গর্ত করে পাথর নিক্ষেপ করে করে তাদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায়। কে করবে আজ কোরআন দিয়ে বিচার? কারণ আমার সমাজে কোরআন নাই, রাষ্ট্রে নাই। যদি কোরআনের আইন কোন সময় চালু হয়ে যায়, যদি কোরআন কোন সময় আইন চালু হয়ে যায়, তাহলে আমরা যেন দেখি এই কোরআন দিয়ে সমাজ চলে, এই কোরআন দিয়ে যেন সমাজ চলে। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন পঞ্চম আসমানে। পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালাম দেখা হলো, সাক্ষাৎ হলো, কথা হলো। আল্লাহ নবী সেখানেও দেখলেন কিছু মানুষের গালের ভিতরে আঙ্গুল ঢুকায় দিয়া এইভাবে কান পর্যন্ত ছিঁড়ে ফেলা হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। গালের ভিতর আঙ্গুল ঢুকায় দিয়া টেনে কান পর্যন্ত ছিঁড়ে ফেলা হচ্ছে। আল্লাহ নবী বললেন, জিব্রাইল কি ব্যাপার, তাদের এই হালাত কোন? বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় কথায় কথায় তারা মিথ্যা বলেছে, মিথ্যা বলার কারণে এই জন্য তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। এখন তো মিথ্যা কথার মৌসুম চলে এসেছে, এখন মিথ্যা কথার একবার মৌসুম চলে এসেছে যে আমরা স্বর্গে নিয়ে যাব, কেউ বলে আমরা স্বর্গে নিয়ে যাব, কেউ বলে অমুক জায়গায় নিয়ে যাব। কথায় কথায় মিথ্যা। ইভেন মা সন্তানকে পর্যন্ত মিথ্যা শিখায়, আছে না নাই? কিস্তি নেয় কিস্তিওয়ালার থেকে, মা শিখায় দেয় যে ফুত কিস্তিওয়ালা যদি আয়ে বইলা দিও যে তোমার মা ঘরে নাই, কিন্তু মা কোথায়? মা কোথায়? বাবা বলে দেয় পাওনাদার আসলে তুমি কইয়া দিও যে আমার বাবা ঘরে নাই। বাবা কোথায়? আপনি আপনার সন্তানটারে মিথ্যা শিখাইছেন, আপনি মা আপনার মেয়ের মিথ্যা শিখাইছেন, মা আপনি সন্তানকে মিথ্যা শিখাইছেন, আপনি বাবা আপনার সন্তানকে মিথ্যা শিখাইছেন। সন্তান অনেক দিন ধরে মাদ্রাসা বন্ধ, অনেক দিন ধরে স্কুল বন্ধ, তো আজকে যাও কইয়া দিও হুজুর রে যে আমার জ্বর ছিল, আমার আম্মাই কইছে। তো সন্তানও যায় কয়, এই ছেলে 3 দিন 4 দিন ধরে মাদ্রাসা নাই, স্কুল নাই, ব্যাপার কি তোমার? হুজুর আমার আম্মায় কইছে আমার জ্বর ছিল। নাউজুবিল্লাহ কইতেন না? আম্মায় কইছে কি ছিল? হের জ্বর ছিল। দেখছেন গার্ডিয়ান কিভাবে সন্তানকে মিথ্যা শেখায়।
বাবারা যারা আছেন, আজকে ওয়াদা করেন আপনি কখনো আপনার সন্তানকে মিথ্যা শেখাবেন না। রাজি আছেন ইনশাল্লাহ? রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। চলে গেলেন আবার ষষ্ঠ আসমানে। ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা হলো, দেখা হলো, সাক্ষাৎ হলো। সেখানে দেখলেন কিছু মানুষকে পাথর দিয়ে মাথা থেতলে দেওয়া হচ্ছে। পাথর দিয়ে যখন আঘাত করতেছে, পাথর দূরে গিয়ে পড়তেছে, আবার পাথর নিয়ে আবার তার মাথায় আঘাত। আল্লাহ নবী বললেন, ও জিব্রাইল, তাদের এই হালাত কেন, তাদের এই দশা কেন? আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর আল্লাহ তাআলা যে নামাজকে ফরজ করবেন, দুনিয়ায় এই লোকগুলা নামাজ পড়বে না, এই লোকগুলা নামাজের সময় মসজিদের সামনে দাঁড়ায় কথা বলবে, কিন্তু মসজিদে এসে জামাত নামাজ আদায় করবে না। এই লোকগুলা ফজরের সময় ঘুমায় থাকবে, এই লোকগুলাই নামাজের সময় দোকানে বসে বসে আড্ডা দেবে, কিন্তু মসজিদে গিয়ে নামাজ পড়বে। ভালো করে বোঝো যুবক ভাইয়েরা, ভালো করে বোঝো, কিয়ামতের সময় আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে, কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ উদ্দেশ্য ছাড়া আমাদেরকে পাঠায় নাই, দুনিয়াতে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে পাঠিয়েছেন। একটাই উদ্দেশ্য আল্লাহর গোলামি, একটাই উদ্দেশ্য আল্লাহর ইবাদত। যদি জান্নাতে যেতে হয়, পরকালে যদি জান্নাতে যেতে হয়, দুনিয়ায় থাকতে আল্লাহর গোলামি করা লাগবে কি লাগবে না? কোথায় নামাজ? আজকে কোথায় আমার নামাজ? পাঁচ ওয়াক্ত এক ওয়াক্ত নামাজ নাই। এমন অনেক আল্লাহর বান্দারা এখানে আছেন, অনেক আল্লাহর বান্দারা এখানে আছেন, এই এক সপ্তাহ গেল মসজিদের সাথে আপনার সাক্ষাৎ নাই, আছে না নাই? একটা সপ্তাহ চলে গেল, এক সপ্তাহ এক ওয়াক্ত নামাজে আপনার দেখা নাই। আজকে অথচ জুমার নামাজ পড়ার জন্য এসেছেন। বুখারীর সহিহ বর্ণনা এসেছে, আল্লাহর নবী বললেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। ইচ্ছাকৃতভাবে কেউ যদি ইচ্ছা করে গাফলতির সাথে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, রসুল বুঝানোর জন্য বলেছেন সে কাফের হয়ে গেল। কি হয়ে গেল? তাহলে এবার চিন্তা করেন, জীবনে কত ওয়াক্ত নামাজ আমরা নিজেরা ইচ্ছা করে ছেড়ে দিয়েছি, কত ওয়াক্ত নামাজ আমরা নিজেরা ছেড়ে দিলাম। এটা শাবান মাস, শবে বরাতের মাস, এই জন্য সুযোগ এসেছে আল্লাহর কাছে তওবা করেন খালেস অন্তরে, আশা করা যায় আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন। তবে এমন ভাবে তওবা করবেন, আল্লাহর কাছে বলবেন, রব্বুল আলামিন জীবনে আর কোনো দিন নামাজ ছাড়বো না। বলা যাবে? ও আল্লাহ, জীবনে কোনো দিন আর নামাজ ছাড়বো না।
কারণ একবার চোখ বন্ধ করে জাহান্নামের কথা চিন্তা করেন, চোখ বন্ধ করে কবরের কথা চিন্তা করেন, চোখ বন্ধ করে নেন, এখনই আপনি মরে গেছেন। আপনার লাশটা সাজানোর জন্য মানুষ এদিক সেদিক ছোটাছুটি করতেছে, আপনার খাবারের জন্য মানুষ পাগল হয়ে গেছে। আমি নিজে চোখে দেখলাম এক আল্লাহর বান্দি দুনিয়ার থেকে চলে গেল, কবর দেওয়া হলো, দাফন করা হলো, কিন্তু তার আত্মীয় স্বজন হাসি তামাশার সাথে তার বাড়িতে খাবার খাচ্ছে। কত স্বার্থপর মানুষ, কত স্বার্থপর। এই জন্য আমি সব সময় বলি, ব্যথা যার কষ্ট, ব্যথা যার কষ্ট তার। এটা আপনি বুঝবেন না। আমি মরে গেলে আপনাদের অন্তরে কোনো দুঃখ আসবে না, আপনারা এখান থেকে কেউ মরে গেলেও আমার কোনো দুঃখ আসবে। এই জন্য নিজের জায়গা নিজেই করে নিতে হবে, নিজের স্থান নিজেই করে নিতে।